আমার বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। পরবর্তী সময় সাকিব কিন্তু আমাকে এই কথাটাও বলেছে যে আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না। তো সাকিব তো বাবা, হ্যাঁ সাকিব তো বাবা।
ও মাই গড, এবার সরাসরি অভিযোগ তুললেন অপু বিশ্বাস। তিনি ভিডিও শুরুতে কি বললেন আপনারা ক্লিয়ারলি বিষয়টা শুনতে পারলেন। তো তিনি যে অভিযোগটা করলেন এই অভিযোগটা কিন্তু যথার্থ তার প্রমাণও তার কাছে রয়েছে। এইটা নিয়ে বেশ কিছুদিন হলে কিন্তু তোলপাতালও চলছিল যে অপু বিশ্বাসের ছেলেকে অপমানমূলক কথা বলেছে শবনম বুবলি। তবে এটা কতটা সত্যি সেটা কিন্তু জানা ছিল না। তবে আজকে এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। আমরা অপু বিশ্বাসের মুখ থেকে বিষয়টা শুনলাম এবং বিষয়টা শাকিব খান জেনেও বুঝি না জানার ভান করেছিল, অপু বিশ্বাস কিন্তু এই অভিযোগটাও করলেন। তো আপনার কি মনে হচ্ছে যে অপু বিশ্বাসের ছেলেকে অপমান করা কি শবনম বুবলির কাজটা ঠিক হয়েছে? এর আগে একটা ভিডিও দেখেছিলাম যেখানে অপু বিশ্বাস আব্রাহিম খান জয় এবং বীরের কথা ভালো বলেছিলেন, কিন্তু বুবলি কি করলেন? বুবলি সরাসরি তার ছেলেকে অপমান করে বসলেন। তো বুবলি কি কাজটা ঠিক করলো নাকি ভুল করলো? অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর মেগাস্টার শাকিব খানের কি করা উচিত ছিল সেটাও জানিয়ে দেবেন।